হ্যালো বন্ধুরা, আরও একটা সরকারি চাকরির খবর নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো, ssc cgl দু হাজার চব্বিশ notification বেরিয়েছে। তো যেটা জানা যাচ্ছে দেখো, চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে চব্বিশ সাত দু হাজার চব্বিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এই ফর্ম ফিল আপটা চলবে। তো আমরা বিস্তারিতভাবে দেখে নেব কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, কত বয়স জান বয়স চাওয়া হয়েছে, কত কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, সব কিন্তু আমরা এক এক করে ডিটেলসে দেখে নেব। তো দেখো, প্রথমেই আমরা চলে আসছি, পরীক্ষা কিন্তু হবে দেখো যেটা বলা হচ্ছে টায়ার ওয়ান পরীক্ষা কিন্তু হবে, কম্পিউটার বেস তোমাদের পরীক্ষা হবে সেপ্টেম্বর থেকে অক্টোবর দু হাজার চব্বিশ এই পরীক্ষাটা হবে টায়ার ওয়ান পরীক্ষা। এবং টায়ার টু পরীক্ষা যেটা বলা হচ্ছে যে কম্পিউটার বেসড, এটাও কিন্তু হবে, এটা কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু পরীক্ষাটা হবে। এরপর দেখো আমরা চলে আসছি যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পদ রয়েছে, তোমরা ভালো করে নোটিফিকেশানটা দেখবে, দেখলে তোমরা বুঝতে পারবে যে এখানে বিভিন্ন ধরনের কিন্তু পদ বা পোস্টগুলো রয়েছে। যেমন গ্রুপ বি পোস্ট রয়েছে, বি পোস্টের আন্ডারে কিন্তু অনেক কিন্তু ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন পোস্ট রয়েছে, তোমরা পোস্টগুলো ভালো করে অবশ্যই দেখবে। এখানে দেখো group B pay level six, pay level seven, বিভিন্ন কিন্তু লেভেলের কিন্তু পোস্টগুলো রয়েছে, পোস্টগুলো তোমরা ভালো করে কিন্তু দেখবে। এছাড়া দেখো গ্রুপ সির ক্ষেত্রে কিন্তু পে লেভেল ফাইভ এবং পে লেভেল ফোর ইত্যাদির উপর কিন্তু বিভিন্ন পোস্টগুলো রয়েছে, এক্ষেত্রেও তোমরা পোস্টগুলো দেখবে। এবং পাশে দেখো এজ কিন্তু দেওয়া রয়েছে, বয়স কিন্তু দেওয়া রয়েছে, কোনটার কি যোগ্য, কোনটার কি বয়স চাওয়া হয়েছে, তোমরা কিন্তু এগুলো ভালো করে ডিটেলসে দেখে নেবে। যখন তোমরা পিডিএফটা পাবে তখন কিন্তু ভালো করে এগুলো দেখে নেবে। এরপর দেখো আমরা চলে আসছি, তো হিউজ কিন্তু এখানে একটা ভ্যাকেন্সি কিন্তু পাবলিশ করা হয়েছে। তো এবছর কিন্তু দেখো সতেরো হাজার সাতশো সাতাশটা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো ভ্যাকেন্সি এবারে কিন্তু প্রচুর রয়েছে, তোমরা ভালো করে প্রিপারেশান এখন থেকে নিতে শুরু করো। আশা করা যাচ্ছে তোমরা এখানে কিন্তু ভালো স্কোর করে কিন্তু সহজেই চাকরিটা পেতে পারবে। তো পরে দেখো আমরা চলে আসছি এজ যদি আমরা দেখে নিই, তো এজ এবছর দেখো ক্যালকুলেট করা হবে যেটা এক আট দু হাজার চব্বিশ অনুসারে কিন্তু তোমাদের বয়স কিন্তু হতে হবে। এখানে দেখো বিভিন্ন পোস্টের জন্য কিন্তু বিভিন্ন বয়স কিন্তু জানতে চাওয়া হয়েছে চাওয়া হয়েছে। তো এখানে দেখো আঠেরো থেকে সাতাশ বছর কোনোটা রয়েছে, কোনোটা আবার কুড়ি থেকে তিরিশ রয়েছে, কোনোটা আঠেরো থেকে তিরিশ চাওয়া হয়েছে, আবার কোনোটা আঠেরো থেকে বত্রিশ পর্যন্ত কিন্তু চাওয়া হয়েছে। তো যেটা যে পোস্টের জন্য পাশে কিন্তু এখানে দেখো লেখাই রয়েছে কোন পোস্টের জন্য কি বয়স চাওয়া হয়েছে, দেখো এখানে কিন্তু পাশে সব উল্লেখ করা আছে। তো এগুলো ভালো করে তোমরা দেখবে কোন পোস্টের জন্য কত বয়স চাওয়া হয়েছে। এরপর দেখো আমরা যদি চলে আসি এরপর পরবর্তী যদি আমরা চলে আসি, তো এখানে কিন্তু তোমরা এসসি, এসটি, ওবিসি যারা রয়েছে বা pw বিডি যারা ক্যান্ডিডেট রয়েছে, হ্যান্ডিক্যাপ ইত্যাদি কোটায় যারা রয়েছে, তারা কিন্তু সরকারি যেরকম নিয়ম তোমাদের অনুযায়ী ছাড় রয়েছে সেরকম কিন্তু তোমরা ছাড় কিন্তু বয়সের ক্ষেত্রে পাবে। এরপর দেখো আমরা চলে আসবো পরবর্তী সেকশানে। পরবর্তী সেকশান হচ্ছে আমাদের দেখো যেটা হচ্ছে আমাদের রয়েছে যে কি যোগ্যতা চাওয়া হয়েছে। তো এখানে দেখো এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের ক্ষেত্রে ব্যাচেলার্স ডিগ্রি হতে হবে এবং সেই সঙ্গে দেখো at least sixty percent marks তোমাদের থাকতে হবে অঙ্কেতে টুয়েলভ স্ট্যান্ডার্ডে, অর্থাৎ এইচএসে তোমাদের কিন্তু ষাট পার্সেন্ট কিন্তু অঙ্কে পেতে পেতে পেয়ে থাকতে হবে, অথবা ব্যাচেলার্স ডিগ্রি হতে হবে এবং সেই সঙ্গে স্ট্যাটিস্টিক্স হিসাবে একটা সাবজেক্ট কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে কিন্তু তোমাদের পড়ে থাকতে হবে। এছাড়া দেখো statistical investigation investigator grade two ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি হতে হবে এবং স্ট্যাটিস্টিক একটা অন্যতম বিষয় হিসেবে তোমাদের পড়ে থাকতে হবে। এছাড়া ক্যান্ডিডেটকে অবশ্যই যাদের আমাদের সেমিস্টার এখন যাদের রয়েছে, তো ছটা সেমিস্টারে কিন্তু তোমাদের এই সাবজেক্টটা কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে কিন্তু এই স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটা কিন্তু পড়ে থাকতে হবে। এরপর দেখো research assistant national human right কমিশনের ক্ষেত্রে এই পোস্টের ক্ষেত্রে আমাদের যে যোগ্যতা জানতে চাওয়া হয়েছে সেটা হচ্ছে দেখো ব্যাচেলার্স ডিগ্রি হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে। এবার ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসাবে minimum one year research experience recognise ইউনিভার্সিটিতে যদি থাকে সেক্ষেত্রে তোমরা অতিরিক্ত সুযোগ সুবিধাগুলো পাবে, অতিরিক্ত চান্স পাবে। এছাড়া দেখো degree in law of human rights from a recognise university, তো এই সমস্ত ডিগ্রিগুলি যে থাকে তোমরা কিন্তু আগে কিন্তু চান্স পাবে। এরপর দেখো আমরা চলে যাচ্ছি বাকি পোস্টগুলোর ক্ষেত্রে। তো বাকি পোস্টগুলোর ক্ষেত্রে যেটা বলা হচ্ছে ব্যাচেলার্স ডিগ্রি তোমাদের হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো, বাকি যে সমস্ত যে পোস্টগুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এরপর দেখো আমরা পরবর্তী সেকশানে চলে যাব। পরবর্তী সেকশান হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশান ফি। তো অ্যাপ্লিকেশান ফি হিসাবে দেখো আমাদের কিন্তু একশো টাকা কিন্তু পরীক্ষাটার জন্য লাগবে, পরীক্ষার ফর্ম ফিল আপ হিসেবে একশো টাকা তোমাদের দিতে হবে। এছাড়া women candidate, schedule caste, schedule tribe, person with benchmark disability ইত্যাদি যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু eligible for reservation exempted for payment fee, তো তাদের ক্ষেত্রে কিন্তু ছাড় থাকছে। এছাড়া দেখো কিভাবে তোমরা এই টাকা ফিল আপ করতে পারবে। তো দেখো ভীম ইউপিআইয়ের মাধ্যমে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, Visa card, Master card, Maestro card, RuPay card ইত্যাদি ডেবিট কার্ড তোমাদের যদি থাকে তার মাধ্যমে কিন্তু তোমরা অনলাইন এই টাকাটা কিন্তু পেমেন্ট করতে পারবে। আর অনলাইন পেমেন্ট করার তারিখ দেখো লাস্ট কিন্তু পরের মাসের পঁচিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এটা রয়েছে। এরপর দেখো আমরা যদি পরবর্তী সেকশানে চলে আসি, তো এখানে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু সেন্টার কোড কিন্তু নিতে পারো। পরীক্ষার যে হল কিন্তু তোমরা সেখানে নিতে পারো, যেমন আসানসোল রয়েছে, বর্ধমান রয়েছে, দুর্গাপুর রয়েছে, কলকাতা, শিলিগুড়ি ইত্যাদি জায়গায় তোমরা পরীক্ষার জন্য চয়েস করতে পারো। এরপর দেখো আমরা পরবর্তী সেকশানটায় যদি চলে যাই, তাহলে দেখো আমাদের যেটা বলছিলাম যে আমার দুটো ধাপে বা কোথাও কোথাও তিনটে ধাপে কিন্তু পরীক্ষা হবে। তো এখানে দেখো কম্পিউটার বেস যে পরীক্ষাটা হবে সেখানে হচ্ছে টায়ার ওয়ান এবং টায়ার টু কিন্তু হবে। এখানে দেখো মাল্টিপল শিফটে কিন্তু এই পরীক্ষাগুলো হবে, কারণ যেহেতু বুঝতে পারছো অনেক কিন্তু স্টুডেন্ট থাকবে, সেই জন্য কিন্তু আমাদের এখানে মাল্টিপল শিফট কিন্তু ব্যবস্থা করা হয়েছে এবং মাল্টিপল শিফট হওয়ার জন্য কিন্তু এখানে নর্মালাইজেস নর্মালাইজ কিন্তু ব্যাপারটা কিন্তু থাকছে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের পরীক্ষা হয়ে যাবার পর অ্যান্সার কি কিন্তু কম্পিউটার বেস এক্সামিনেশন হওয়ার পর কিন্তু তোমাদের অ্যান্সার কি কিন্তু পাবলিশ করা হবে, সেখানে তোমরা অ্যান্সার কি মিলিয়ে নিতে পারবে। এরপর দেখো আমরা চলে আসছি তাহলে টায়ার ওয়ানের যদি আমরা সিলেবাসটা দেখে নিই, তো টায়ার ওয়ানের ক্ষেত্রে আমাদের জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং থাকছে, পঁচিশটা কোশ্চেন থাকবে, এখানে দু নাম্বার করে পঞ্চাশ মার্কের কিন্তু পঞ্চাশ মার্ক কিন্তু থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকেতে কিন্তু পঁচিশটা কোশ্চেন থাকবে, এক্ষেত্রে নাম্বার কিন্তু পঞ্চাশ নাম্বার এখানে। এরপর হচ্ছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে পঁচিশটা কোশ্চেন পঞ্চাশ নাম্বার কিন্তু থাকবে এবং ইংলিশের ক্ষেত্রেও পঁচিশটা কোশ্চেন পঞ্চাশ নাম্বার থাকবে, অর্থাৎ টোটাল কিন্তু একশোটা কোশ্চেন এবং প্রতিটায় দু নাম্বার করে অর্থাৎ দুশো নাম্বারের কিন্তু প্রিলি অর্থাৎ টায়ার ওয়ানের পরীক্ষাটা কিন্তু তোমাদের হবে। আর সময় কিন্তু তোমাদের থাকবে কিন্তু এক ঘন্টা, তো সেইভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিসগুলো করতে হবে। এরপর দেখো টায়ার টুর পরীক্ষা যদি আমরা দেখে নিই, আচ্ছা প্রত্যেকটা কোশ্চেনের নেগেটিভ আনসার হলে তোমার কিন্তু পয়েন্ট ফাইভ করে কিন্তু তোমার প্রতিটা রং আনসারে কিন্তু কেটে নেওয়া হবে, এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এরপর দেখো আমরা যদি টায়ার টু এর যদি সিলেবাসটা দেখে নিই, তো পেপার ওয়ানের ক্ষেত্রে দেখো সেকশান ওয়ান মডিউল ওয়ান এই হিসাবে কিন্তু সব ভাগ করা হয়েছে। তো ম্যাথামেটিক্স থাকছে, এছাড়া রিজনিং থাকছে, তো এখানে তিরিশটা কোশ্চেন তিরিশটা তিরিশটা করে কিন্তু কোশ্চেন থাকবে এবং ষাটটা কিন্তু কোশ্চেন হবে, একশো আশি নাম্বারের কিন্তু কোশ্চেন থাকবে। এছাড়া দেখো section two module one English language এবং কম্প্রিহেনশান এবং মডিউল টু জেনারেল অ্যাওয়ারনেস, এই দুটো থেকে দেখো পঁয়তাল্লিশ এবং পঁচিশ অর্থাৎ টোটাল সত্তর নম্বরের কোশ্চেন থাকবে। এখানে দেখো সত্তর ইন্টু তিন অর্থাৎ টোটাল দুশো দশ নম্বরের কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এবং সেকশান থ্রিতে কিন্তু কম্পিউটার নলেজের উপর তোমাদের পরীক্ষা হবে, এখানে কুড়িটা কিন্তু কোশ্চেন থাকবে, কুড়ি ইন্টু থ্রি অর্থাৎ ষাট নম্বরের কিন্তু এখানে কিন্তু পরীক্ষাটা থাকবে। এরপর দেখো সেকশান টু অর্থাৎ সেকশান থ্রিতে সেশন টু এবং সেকশান থ্রিতে মডিউল হচ্ছে তোমাদের ডেটা এন্ট্রির ওপর কিন্তু স্পিড টেস্ট নেওয়া হবে। তো এখানে কিন্তু বিভিন্ন পনেরো মিনিটের জন্য কিন্তু তোমাদের টেস্ট করা হবে।
এরপর পেপার টু অর্থাৎ স্ট্যাটিস্টিক্সের যে সাবজেক্টটা ছিল বা যে পোস্টটা ছিল তার জন্য কিন্তু তোমাদের স্ট্যাটিস্টিক্সের উপরেও কিন্তু পরীক্ষা নেওয়া হবে। যারা স্ট্যাটিস্টিক্স ওই ফর্ম ওই পোস্টটার জন্য মানে পোস্টটার জন্য ফিল আপ করবে তাদের ক্ষেত্রে কিন্তু একশোটা কোশ্চেন থাকবে এবং একশোটা একশো ইন্টু টু দেখো দুশো মার্কের কিন্তু তোমাদের এই পরীক্ষাটা তাদেরকে কিন্তু দিতে হবে। এরপর দেখো আমরা যদি পরবর্তী সেকশানে চলে আসি, তো পরবর্তী সেকশান হচ্ছে আমাদের সিলেবাসটা যদি দেখে নিই, তো সিলেবাসটা তোমাদের দেখো প্রচুর বড় সিলেবাস রয়েছে। সিলেবাসটা যখন পিডিএফটা তোমরা পাবে ভালো করে খুঁটিয়ে ভালো করে দেখে নেবে। তো এখানে জেনারেল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের জন্য বিভিন্ন সাবজেক্ট বা টপিকগুলো রয়েছে, সেগুলো ভালো করে তোমরা দেখবে। জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে দেখো বিভিন্ন জায়গা থেকে তোমাদের কোশ্চেন আসবে। India and its neighbouring countries, Bharat এবং তার প্রতিবেশী দেশ, তারপর হিস্ট্রি, কালচার, ইতিহাস, সংস্কৃতি, ভারতের সংস্কৃতি, জিওগ্রাফি, ভূগোল, ইকোনমিক্স, কারেন্ট ইকোনমিক সিন দেখো, অর্থনীতি, general policy and scientific research ইত্যাদির ওপর কিন্তু তোমাদের জিকে জিকের পার্টটা থেকে কিন্তু কোশ্চেন করা হবে। এছাড়া কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড অর্থাৎ ম্যাথের ক্ষেত্রেও এখানে সিলেবাস দেওয়া রয়েছে। বিভিন্ন সব জিনিস বিভিন্ন টপিক রয়েছে, যেমন average, interest, profit and loss, বিভিন্ন বিষয়গুলো রয়েছে। এগুলো তোমরা ভালো করে পিডিএফটা পাল পেয়ে যখন পাবে তখন ভালো করে এগুলো ভালো করে ডিটেলসে তোমরা দেখে নেবে। এছাড়া ইংলিশ ইংলিশের ক্ষেত্রেও এখানে বিভিন্ন জিনিস বলা রয়েছে, তো সেগুলো তোমরা ভালো করে দেখবে। তো এইভাবে দেখো module one, module session one এবং paper one mathematics abilities, tier two এর ক্ষেত্রেও সিলেবাস এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে কিন্তু সিলেবাসগুলো ভালো করে তোমরা খুঁটিয়ে দেখবে। এগুলো আমি আর ডিটেলসে বলছি না, কারণ ডিটেলসে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সিলেবাসগুলো এখানে পরপর করে কিন্তু দেওয়া হচ্ছে, দেওয়া রয়েছে, ঠিক আছে। তো পিডিএফটা ভালো করে দেখে তোমরা সিলেবাসটা দেখে নেবে। তো এই হচ্ছে আজকের এটাই বলার ছিল। তো যারা ফর্ম ফিল আপ করতে চাইছো, যারা গ্র্যাজুয়েশান করেছো, গ্র্যাজুয়েশান পাস করে গেছো, তারা তারা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো দেরি না করে কিন্তু ফর্ম ফিল আপ শুরু করে দাও। চব্বিশ তারিখ থেকে কিন্তু আমাদের অলরেডি ফর্মটা শুরু হয়ে গেছে ফিল আপ করা। তোমাদের ফর্ম ফিল আপ চলবে দেখো চব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ পরের মাসে চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু ফর্মটা চলবে। তো এই আর তোমরা তোমাদের যেটা বলার, আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সমস্ত বিষয়ের উপর কিন্তু ক্লাস চলছে। তোমরা যারা এখনও ভাবছো ফর্ম ফিল আপ করেছি কিন্তু কিভাবে পড়াশোনা করব, তাদেরকে বলবো আমাদের অনলাইন ক্লাস, বিভিন্ন ক্লাস চলছে, সিজিএলেরও ব্যাচ শুরু হয়ে গেছে। তো তোমরা কিন্তু আমাদের ব্যাচেও ভর্তি হতে পারো বা ইউটিউব চ্যানেলে ফ্রিতে ক্লাস হচ্ছে সেগুলো তোমরা করতে পারো। তো thank you সকলকে, ভালো থেকো। নেক্সট আর একটা ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।